বিভিন্ন রাজনৈতিক দল তাদের স্বার্থ হাসিলের জন্য, যুবদল বলতে পারেন, বিএনপি বলতে পারেন, স্বেচ্ছাসেবক দল বলতে পারেন, এনসিপি বলতে পারেন, তারা টাকা পয়সার বিনিময়ে এদেরকে ছাড়াই নিয়ে আসতেছে। আর ইন্টারিম গভর্নমেন্ট কোনো পদক্ষেপই গ্রহণ করতেছে না। অথচ ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব ছিল চিরুনি অভিযানের মাধ্যমে এদেরকে খুঁজে বের করা, খুঁজে বের করে বিচারের মুখোমুখি করা। আমরা দেখতে পাইলাম গ্রেপ্তার করার পরে তিনি বিদেশে চলে যান, চলে গেলেন। হাসা মাহমুদ বলতে আপনারা একজনের কথা শুনেছিলেন পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে। এই হাসা মাহমুদকে গ্রেপ্তার করা হয়েছিল যে জুলাই অভ্যুত্থানে প্রকাশ্যে গুলির নির্দেশদাতা, খুনের নির্দেশদাতা, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। কিছুদিন পরে আমরা কি দেখলাম, তিনি ফ্রান্সের প্যারিস থেকে ভিডিও বার্তা দিতেছেন। এটা কার মাধ্যমে হয়েছে? কে তাদেরকে বিদেশে চলে যেতে সুযোগ সুযোগ করে দিল? এই প্রশ্নের কোনো জবাব আমরা পাই নাই। তারপরে গুজব সম্রাট আরাফাত নামে একটা ব্যক্তি ছিল, তার কাজ ছিল সিআরআই প্রতিষ্ঠার মাধ্যমে গুজবের চাষাবাদ করা। গুজব ছড়ানোর মাধ্যমে তারা বিরোধী দলগুলোকে বিমানবীকরণ করে তুলছিল। বিভিন্ন ধরনের গুজব ছড়িয়ে বিরোধী মত, বিএনপি, জামাত সহ অন্যান্য নেতৃবৃন্দ যারা ছিলেন তাদেরকে হত্যাযোগ্য করে তুলছিল। এবং জুলাই গণ অভ্যুত্থানের সময়ও তার প্রত্যক্ষ নেতৃত্বে মদদে জুলাই গণ গণ জুলাই গণহত্যা সংঘটিত হয়েছে। তাকে আমরা শুনলাম গ্রেপ্তার করা হয়েছে, পরে দেখলাম যে সে বিদেশ থেকে ভিডিও বার্তা দিতেছে। লন্ডনে তারা নৌকা বাইচ করে, আরাম আয়েশ করে, উৎসব করে, আর এদেশে আমাদের শহীদেরা, শহীদের পরিবার, আহতদের পরিবার পথে ঘাটে তার সন্তানকে খুঁজে ফিরতে কান্নাকাটি করে, চোখের অশ্রু ঝরায়। আপনারা জানেন এখনো অনেক শহীদ, একশো চোদ্দ জন শহীদ যারা গণকবরে গুম হয়ে আছে, তাদের কোনো সন্ধান তার পরিবার পায় নাই। আর এদিকে তারা আরাম উল্লাস করার সুযোগ করে দিয়েছে ইন্টারিম গভর্নমেন্ট তাদেরকে, এই খুনিদেরকে খুনিদেরকে খোলা ময়দানে ছেড়ে দিছে। রাতে রাতের বেলা তারা মিছিল করে, গণহত্যা চালায়, বোম মারে, ককটেল ফুটায়, আর ইন্টারিম গভর্নমেন্ট সকালবেলা একটা বিবৃতি দেয়, তাদের দায় সারা শেষ। আর আমরা মিডিয়া বন্ধুদেরকেও হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আমরা দেখতে পাইছি মিরপুরে এক অগ্নি সন্ত্রাসী আগুন, বাসে আগুন দিতে আগুন দিতে যেয়ে জনরোষের মুখে পড়ে গণপিটুনিতে মারা গেছে। তো এরপর দেখলাম যে জনমনে আতঙ্ক সৃষ্টি করার জন্য নিউজ পত্রিকাগুলো, কিছু কিছু পোর্টাল, সবাই না, তারা টাইটেল করতেছে বাসে আগুন, নিহত এক। এর মাধ্যমে তো জনমনে আতঙ্ক সৃষ্টি ছাড়া আর কিছু হয় না। পরিকল্পিতভাবে আতঙ্ক সৃষ্টি করার মাধ্যমে খুনি লীগকে অনেক বড় শক্তিশালী কিছু দেখানোর মাধ্যমে জনগণের মাঝে একটি আতঙ্ক সৃষ্টি করা, যাতে করে জনগণ স্বাভাবিক কার্যক্রম করতে না পারে, সাহস না পায়, সেই ধরনের একটা প্রচেষ্টা আমরা কোনো কোনো মিডিয়ার মাধ্যমে দেখতে পাই। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, যে সকল মিডিয়া এখনো ফেসিবাদী লীগের বদল এখন ছাড়তে পারেন নাই, আপনারা এখনো সময় আছে, সাবধান হয়ে যান, সংশোধন হয়ে যান। যদি তা না করেন, এই তথ্য সন্ত্রাস যদি অব্যাহত রাখেন, এই মিস ইনফরমেশন ছড়ানো যদি অব্যাহত রাখেন, তাহলে ছাত্র জনতা আপনাদের সংশ্লিষ্ট হাউজের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে। আপনারা জানেন, আমাদের জুলাই গণ অভ্যুত্থানে সব থেকে তাৎপর্যপূর্ণ একটি স্লোগান ছিল দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আমরা বলেছিলাম বাংলাদেশের উপরে কোনো ভিন দেশির প্রভুত্ব আধিপত্য বিস্তার হওয়ার হতে পারবে না। পাঁচ আগস্ট পরবর্তীতে আর কোনো দেশের চোখ রাঙানিতে বাংলাদেশ বিচলিত হবে না, এবং যারা যারা চোখ রাঙানি দেখার দেওয়ার চেষ্টা করবে তাদের ব্যাপারে বাংলাদেশের গভর্নমেন্টের পক্ষ থেকে শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করা হবে, জবাব দেওয়া হবে, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। কিন্তু আমরা দেখতে পাইলাম জাকির নায়েক সাহেবের যখন বাংলাদেশে আসার একটি আলাপ হলো, তখন ভারতের ভেটোর কারণে একটা ছলছাতিমূলক ব্যাখ্যা দিয়ে তার সফরটাকে ক্যান্সেল করে দেওয়া হলো। আমরা দেখতে পাইলাম কুড়িগ্রাম পঞ্চগড় সীমান্তে, সীমান্তবর্তী স্থানে তারা বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ তিনটি সেনা ঘাঁটি ও স্টেশন নির্মাণ করতেছে। অর্থাৎ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমরা বারবার দাবি জানানোর মাধ্যম জানানোর পরেও বাংলাদেশ সরকার এইটা এইটা নিয়ে কোনো কনসার্ন দিল্লিকে জানায় নাই। তাহলে কি আমরা ধরে নিব যে হাসিনার পথ অনুসরণ করে আপনারা আবারও দিল্লিকে কেবলা বানানোর ষড়যন্ত্র করছেন? তারা তো এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেই নেই। বাংলাদেশের নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়েছে, এটা নিয়ে যে তাদের মধ্যে কোনো কনসার্ন নাই, সেটা তো নাই। পাশাপাশি আমরা দেখতে পেলাম বাংলাদেশের একজন নিরাপত্তা উপদেষ্টা খলিল ডক্টর, তিনি ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে ভারত সফর করতে গেলেন।
আমরা এই সফরকে, ডক্টর খলিলুর রহমানের এই ভারত সফরকে নির্বাচনকে সামনে রেখে তিনি যে ভারত সফর করছেন, অজিত দোভালের সাথে সাক্ষাৎ করছেন, এটাকে আমরা কোনোভাবেই ইতিবাচকভাবে দেখছি না। এখানে এই মিটিংয়ে কোনো গোপন আলাপ হচ্ছে কিনা, কি আলাপ হচ্ছে, বাংলাদেশের পক্ষ থেকে খলিল সাহেব কি আলাপ দিচ্ছেন অজিত দোভালের কাছে, মিটিংয়ের বিষয়বস্তু কি, সব কিছু জাতির সামনে প্রকাশ করতে হবে। এগুলো নিয়ে কোনো ধরনের লুকোচুরির সুযোগ নাই। যদি এই লুকোচুরি অব্যাহত রাখা হয়, জাতির সামনে প্রকাশ না করা হয়, এই মিটিং সম্পর্কে যদি জাতিকে অন্ধকারে রাখা হয়, তাহলে ছাত্র জনতাকে সাথে নিয়ে জুলাই ঐক্য এর বিরুদ্ধে কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে।